মালিক, তুমি আমাদের দিকে চাইয়া রইছো। আল্লাহ, দয়া মায়া করে আপনি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ, আপনি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়ে আল্লাহ, আপনি আমাদের কবরের ভিতরে আপনার মারিফাতের নূরের বাতি জ্বালাইয়া দেন। আল্লাহ, আল্লাহ, মাইক ডিপার্টমেন্ট, কারেন্ট ডিপার্টমেন্ট, মুজাহিদ কমিটির স্বেচ্ছাসেবক, ছাত্র, আসাতিজে কেরাম এবং প্রশাসন সহ যারাই খাদিমিন হিসেবে মাহফিলের খেদমত করছে, আল্লাহ সবাইকে আপনি খেদমতের প্রতিদায় আল্লাহ নাজাতের ওসিলা বানাইয়া দেন। আল্লাহ, চরণের নাকের দিকে চাইয়া দেখে কত সাদা আমার বাবাদেরকে হাত তুললাম। আল্লাহ, কত নাবালেক তলবের হাত তুললাম। আল্লাহ, কত করণীদেরকে নিয়ে হাত তুললাম। আল্লাহ, কত জাকিরি শাকিরিন, কত আপনার খাস বন্দাদেরকে নিয়ে হাত তুললাম। আল্লাহ, পর্দা আলে কত আপনার মা বোনদেরকে নিয়ে হাত তুললাম। আল্লাহর ভিতরে কোন আপনার কাছে পছন্দ, এটা তো আমাদের জানা নাই। এ আমার দয়ার মালিক, দয়া মায়া করে আপনি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ, আপনার ওলি না বানাই আমাদেরকে এখান থেকে ফেরত দিয়েন না। আল্লাহ, বিশেষ করে আমার যে মুজাহিদ ভাইরা, মা বোনেরা দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে চইলা গেল, আল্লাহ আপনি তাদের কবরকে বেহেশতের বাগান বানাইয়া দেন। আল্লাহ, বিশেষ করে আমরা যারা হাত তুলছি জানি না এই উপস্থিতি ভিতরে কার আম্মা, কার আব্বা, কার দাদা দাদু, নানা নানু, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র, মেয়েরা, ছেলেরা অন্ধকার কবরে শুয়ে রয়েছে। আমরা দোয়া করলাম, দয়া মায়া করে আপনি তাদের কবরকে বেহেশতের বাগান বানাইয়া দেন। এ আল্লাহ, আপনি হককে হক হিসেবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে দেন। আমাদের সবাইকে হকের পক্ষে থাকার তৌফিক দান করেন। এ আল্লাহ, এই তরিকার নেয়ামত আপনি আমাদেরকে নসিব করেন। আল্লাহ, আমরা হাত তুলছি জানি না এই উপস্থিতি কার আম্মা, কার আব্বা, কার দাদা দাদু, নানা নানু, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র অন্ধকার কবরে শুয়ে রয়েছে, মালিক দয়া মায়া করে তাদের কবরকে বেহেশতের বাগান বানায়া দেন। আল্লাহ, আমরা অনেকেই অসুস্থ, আল্লাহ আমি সহ, বাচ্চা কাচ্চা সহ, স্ত্রী সহ, আমাদের আত্মীয় স্বজন সহ যারা অসুস্থ, আমার বোন সহ যারা অসুস্থ, আল্লাহ অনেকে অসুস্থ, আমার আত্মীয় স্বজনরা দোয়া চাইছে, আল্লাহ সবাইকে আপনি সুস্থ করে দেন। আল্লাহ, আরো অনেকেই সুস্থ অসুস্থ দোয়া চাইছে, সবাইকে আপনি সুস্থ করে দিয়েন। আল্লাহ, অনেকে মামলা মোকদ্দমার মধ্যে আছে, আল্লাহ অনেকে টাকা পয়সা কামাই রোজগারের অসুবিধা আছে, অনেকে ব্যবসা বাণিজ্যের ভিতরে সমস্যা আছে, আল্লাহ অনেকে কামাই রোজগারে হালালের সমস্যা আছে। আল্লাহ আমাদের সবাই কামাই রোজগারের ভিতরে বরকত দান করেন, হালাল রিজিকের ভিতরে বরকত দান করেন। আল্লাহ হালাল ব্যবসার ভিতরে বরকত দান করেন, বিপদ আপদ থেকে হেফাজতে রাখেন। আল্লাহ বিশেষ করে এই মাহফিলকে আপনি হেদায়েতের জরিয়া বানাইয়া দিয়ে, আপনি একজনকে আপনি ওলি না বানাইয়া এখান থেকে একজনকে ফেরত দিয়েন না। আল্লাহ সাহেবদের রুহানি ফয়েজ বরকত আমাদেরকে নসিব করেন। আল্লাহ আমাদের ভাই।